নমস্কার, আমার নাম বিট্টু হাজরা, বাড়ি রানীবান্ধ, পূর্ব বর্ধমান জেলার। পরমেশ্বর পিতার ধন্যবাদ, মহান যিশুগুরুর ধন্যবাদ। তা পরমেশ্বর পিতার সঙ্গে যুক্ত হয় কারণ হচ্ছে আমি এক অনলাইন গেমের সঙ্গে আসক্ত হয়ে পড়েছিলাম। তা আমি দু হাজার চব্বিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে গেমটার সঙ্গে আমার পরিচয় হয়। তা গেম থেকে আমি প্রায় তিন লাখেরও বেশি টাকা আর্ন করি। তা দু হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে আমার ওই টাকা যেতে আরম্ভ করে, মানে জিতা টাকা অটোমেটিকলি যেতে আরম্ভ করে। তো তখন আমি মাইন্ড কার কোনো কাজ মানে আর কিছু রাখতে পারি না, মাথায় সবসময় রিকভারির টেনশন আসে যে আমাকে টাকাটা রিকভার করতে হবে, টাকাটা রিকভার করতে হবে। তিন লাখ টাকা যে আমি গেম থেকে তুলেছিলাম, মানে গেম থেকে তোলার ফলে সেই টাকাটাকে কাছেও রেখেছিলাম, মানে বাড়িতে কাউকে জানাইনি। মানে ভেবেছিলাম যে আমার লাইফটা সেটেল হয়ে গেল, আমার ওখান থেকে আমার সবকিছু হয়ে যাবে। ঈশ্বর আশীর্বাদে আমার একটা ব্যবসাও আছে, অনলাইনের দোকানও আছে, সাইবার ক্যাফেও আছে, খুব সুন্দরভাবে চলেও। কিন্তু এমনই পরিস্থিতি হয়ে গেছিলো, শয়তানের কাজ হয়ে গেছিলো যে মানে দোকানে কোনো কাস্টমার এলেও কাস্টমারকে বলতাম যে লিঙ্ক নেই, আজ আজ হবে না কাল, কাল হবে না পরশু। মানে গ্রামবাসীর কাছে আমি এতটাই ভালো ছিলাম যে আমার কাছে ছাড়া তারা কোনো কিছু করবেও না, এরকম একটা ব্যাপার, আজকে না হলে কালকে। এই বিষয়টা আমার ওয়াইফ লক্ষ্য করে। তা বেশ কিছুদিন এইভাবে যায়। তা ওয়াইফ তো কাউকে কিছু বলতে পারে না, ওয়াইফকে আমি দিব্যি দিই যে এসব কথা বলো না, বাড়ির কেউ বোঝে না, গ্রামের লোক বা বাড়ির কেউ বুঝবে না, তখন বলবে যে হয়তো জুয়ো ফুয়ো খেলছে, এই আসা এরকম কিছু হবে। তা ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকা থাকার জন্য আমার নিজস্ব সেভিংস কিছু নষ্ট হয়নি। মানে যে আমি যে টাকাটা গেম থেকে তুলেছিলাম সেই টাকাটাই চলে গেছে। মানে এমন একটা পরিস্থিতি, বাড়িতে কেউ নেই, মানে ঈশ্বরের সঙ্গে অতপ্রতভাবে যুক্ত ছিলাম না, মানে বিশ্বাস করতাম, প্রার্থনা করতাম, ব্যাস এইটুকুই, কিন্তু ঈশ্বরের সঙ্গে অতটা অ্যাটাচ ছিলাম না। মানে ঈশ্বরকে প্রার্থনা করি সবকিছু হয়ে যায়, বিপদে পড়ি। মাঝখানে আমার আড়াই লাখ টাকা ফেঁসেও গেছিল, কাউকে জানাইনি, কিন্তু ঈশ্বরের সঙ্গে যুক্ত থেকে যে টাকাটা পাওয়ার কথা নয়, কিছু টাকার পরেও এগারো হাজার টাকার উপর আমার আটকে আটকে ছিল। ব্যাংক থেকে বলে দিয়েছিল যে টাকাটা নাইনটি নাইন পার্সেন্ট না পাওয়ার সম্ভাবনা, মাত্র এক পার্সেন্ট তোমার পাওয়ার সম্ভাবনা আছে। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা রেখেছিলাম, সেই টাকাটা পেয়েও গেছি।
মেন কথায় আসি। তো ওই অনলাইন গেমটা আমার জীবনে এমন হয়ে গেছিলো, আমার জীবনটাকেও চলে যাচ্ছিলো, মানে গেমটার সিস্টেমটা এরকম হয়ে গেছিলো যে যখনই আমার মাথায় সবসময় একটা টেনশনই ঘুরছিল যে আমাকে টাকা ইনকাম করতে হবে। মানে প্রথম গেমটা যখন আমি স্টার্টিং করি তখন মাত্র একশো টাকা ডিপোজিট থেকে শুরু হয়েছে। প্রতিদিন একশো টাকা করে তুলেছি, এক মাসে তিন হাজার টাকা উঠেছে। তারপরে পাঁচশো টাকা করে টার্গেট করেছি, এক মাসে পাঁচশো টাকা করে তুলেছি। যখন আমার ডেলি টার্গেট দশ হাজার হয়েছে সেদিন থেকে আমার অবনতি শুরু হয়েছে। কিন্তু এমন একদিন আমি মানে সেদিন এমন হয়েছে, মানে আমার টার্গেট মানে আজকে আমি দু লাখ তুলবো এরকম একটা মেন্টালিটি নিয়ে চলেছিলাম। তা বাড়িতে কেউ ছিল না, আমার ওয়াইফ ছিল বাড়িতে। দোকানে খুব সুন্দর কাজও করেছি। হুটুক করে কোথায় মাথায় এসছে যে আরো বেশি করবো, তিন লাখটা বাড়িয়ে আরো বেশি করবো। তা তিন লাখ বাড়াতে গিয়ে আমার সমস্ত টাকা চলে যায়। তখন আমার মাথায় একটাই টেনশন আসে, শয়তান এমন একটা কাজ করে, মানে আমার মনে হয় যে আমি পুরো শেষ হয়ে গেছি, আমার আর আর আমি উঠে দাঁড়াতে পারবো না। কিন্তু আমার সেভিংসে কোনো হাত পড়েনি, আমার নিজের টাকায় কোনো কিছু হাত পড়েনি। তা তখন আমি সুসাইড করতে যাই। মানে এমন পরিস্থিতি, মানে আমার স্ত্রীর সঙ্গে কোনো কিছু হয়নি, কোনো কিচ্ছু হয়নি, হুটুককারি বাড়িতে কেউ নেই, পাশের ঘরে গিয়ে আমি ফ্যানে জানি না কেমন একটা হোপলেস হয়ে গেছি, মানে গিয়ে গলায় গামছা দিয়ে কাপড় দিয়ে কাপড় দিয়ে দিয়েছি। কাপড় দেওয়ার ফলে আমি সেন্সলেস হয়ে যাই। মানে এমনই পরিস্থিতি হয়ে গেছে আমি বাথরুম পর্যন্ত করে ফেলি। তা ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকায় বাড়ির ফ্যামিলি সবাই ঈশ্বরের সঙ্গে যুক্ত ছিল, তাই আমি আজকে ঈশ্বরের কাজও করতে পারছি বা ঈশ্বরকে অতপ্রতভাবে বিশ্বাসও করছি, ঈশ্বর ছাড়া সম্ভব নয়। তা এখন আমি ঈশ্বরের সঙ্গে যুক্ত থেকে ঈশ্বরের সমস্ত সাক্ষী শিক্ষা শুনে নিজেকে অতটা পরিবর্তন করে ফেলেছি বা নিজের কাজ নিয়ে ব্যস্ততার মধ্যে রয়েছি। তা আমি যে এতদিন এই গেমের মধ্যে আসক্ত ছিলাম, তা বহু টাকা ইনকাম করেছি, কিন্তু নিজে পরিশ্রম করে যেটুকু ইনকাম করছি আমার মনে হয় যে এই টাকাটাই খুব ভালো বা শান্তি আছে। কিন্তু আমার কাছে যে অত টাকা ছিল বা অত টাকা নিয়ে নাড়াঘাটা করছিলাম, ওতে কোনো শান্তি ছিল না, না ছিল স্বামী স্ত্রীর মধ্যে ভালো কোনো সম্পর্ক, যেন আমাদের বহুকাল আগে বিয়ে হয়েছে, মানে এরকম একটা পরিস্থিতির মধ্যে ছিল, নানা রকম সমস্যা হচ্ছিল। তা ঈশ্বরের সঙ্গে যুক্ত ছিলাম বলেই আজকে আমার জীবনটাকে ফিরে পেয়েছে বা আমার বাবা মা আমাকে পেয়েছে। ঈশ্বরের ধন্যবাদ হোক, মহান যিশুকে ধন্যবাদ হোক। তো সকলকে বলি ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকুন, আর এই অনলাইন গেমের চক্করে না পড়ে ঈশ্বরের বাণী প্রশংসা শুনুন এবং নিজের কর্মের দিকে এগিয়ে যান। ব্যাস এইটুকুই। নমস্কার।